দক্ষিণ এশিয়ার রাজনীতি বরাবরই একটি সংবেদনশীল ইস্যু। ক্ষমতার ভারসাম্য এবং নিজের ভোট ব্যাংক বাড়ানোর প্রক্রিয়ায় রাজনীতিবিদরা প্রায়শই জাতিগত এবং ধর্মীয় বিভাজন তৈরি করে। ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানের মতো দেশগুলোতে কোটি কোটি মানুষ এখনও দারিদ্র্য সীমার নিচে বাস করছে, অথচ তাদের ভাগ্য পরিবর্তনের পরিবর্তে অনেক সময় আঞ্চলিক শক্তি বৃদ্ধির প্রতিযোগিতা মুখ্য হয়ে ওঠে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করেছে যে বাংলাদেশ সীমান্তে ভারতের ইস্টার্ন কমান্ডের অধীনে এক লক্ষ আশি হাজার সেনা মোতায়েন করা হয়েছে। পাশাপাশি ভারতের বিভিন্ন সামরিক কেন্দ্র থেকে আরও পঁয়ত্রিশ হাজার সেনাকে সীমান্ত এলাকায় ডেকে পাঠানো হয়েছে। এর ফলে বাংলাদেশ সীমান্তে বর্তমানে প্রায় দুই লক্ষ সেনা মোতায়েন রয়েছে। এসব কার্যক্রম সীমান্ত নিরাপত্তার অজুহাতে পরিচালিত হলেও এটি বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য একটি বড় হুমকি বলে মনে করা হচ্ছে। ভারত তাদের সীমান্ত এলাকায় Pinaka Missile এবং এম সাতশো সাতাত্তর হাউইটজার সহ বিভিন্ন ভারী সমরাস্ত্র মোতায়েন করেছে। এটি বাংলাদেশের প্রতি তাদের স্ট্র্যাটেজিক আগ্রাসনকে প্রতিফলিত করে। যদিও বাংলাদেশ যুদ্ধ চায় না, তবে সার্বভৌমত্ব রক্ষা করতে সক্ষম প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার গুরুত্ব স্পষ্ট। বাংলাদেশ তুরস্ক থেকে ছয়টি বায়রাক্তার ড্রোন ডেলিভারি পেয়েছে, যা সীমান্ত এলাকায় মোতায়েন করা হয়েছে। এই ড্রোনগুলো উচ্চ প্রযুক্তি সম্পন্ন এবং নিখুঁত আক্রমণের জন্য সুপরিচিত। এগুলো সাতশো কেজি ওজন বহন করে, একটানা সাতাশ ঘন্টা উঠতে পারে। সীমান্ত নজরদারির ক্ষেত্রে এ ধরনের ড্রোনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বায়রাক্তার ড্রোনের সাফল্য ইতিমধ্যে নাগর্নো কারাবাখ এবং ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে প্রমাণিত হয়েছে। এ ড্রোনগুলো শত্রুর বিমান ঘাঁটিতে নিঃশব্দে প্রবেশ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করতে সক্ষম। বাংলাদেশের মোতায়েন করা ড্রোনগুলো এখনও আক্রমণের জন্য প্রস্তুত নয়, তবে নজরদারি চালাতে ব্যবহৃত হচ্ছে। ভারত তাদের রাফায়েল যুদ্ধ বিমান পশ্চিমবঙ্গের সীমান্তে মোতায়েন করেছে। অন্যদিকে বাংলাদেশ সীমান্তে ড্রোন মোতায়েন করায় ভারতীয় সামরিক বাহিনী হাই অ্যালার্টে রয়েছে। এটি দুই দেশের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার ইঙ্গিত দেয়। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি অস্থিতিশীল। পর্যটন মৌসুমেও অনেক জায়গায় অশান্তি বিরাজ করছে। সেখানে নজরদারি বাড়ানোর জন্য ড্রোন মোতায়েন করা একটি কার্যকর পদক্ষেপ হতে পারে। সেন্ট মার্টিনের পরিবেশগত বিপর্যয়ের অজুহাতে পর্যটকদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। তবে আন্তর্জাতিক বিজ্ঞানীদের এনে সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত কারণ উদ্ঘাটন করা উচিত। উনিশশো আশি সালের পূর্বে দ্বীপের প্রবাল ধ্বংস হয়ে গেছে বলে জানা যায়, সুতরাং পর্যটকদের দায়ী করা উচিত নয়। দুই হাজার বাইশ সালে বাংলাদেশ তুরস্কের সঙ্গে বারোটি বায়রাক্তার ড্রোন ক্রয়ের গোপন চুক্তি করে। এর মধ্যে ছয়টি ডেলিভারি হয়েছে এবং বাকি ছয়টি শীঘ্রই আসার সম্ভাবনা রয়েছে। বর্তমান সরকারকে এই চুক্তি বাস্তবায়নে তৎপর থাকতে হবে। ভারতের বিখ্যাত সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে নিশ্চিত করেছে যে বাংলাদেশ পশ্চিমবঙ্গ সীমান্তে ড্রোন মোতায়েন করেছে। এটি ভারতের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে।
বাংলাদেশের বায়রাক্তার ড্রোনগুলোর সঙ্গে উমতাস মিসাইল সংযুক্ত করার সম্ভাবনা রয়েছে। এটি শত্রুপক্ষের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসে কার্যকর ভূমিকা রাখতে পারে। দেশের সার্বভৌমত্ব রক্ষায় এই ধরনের উদ্যোগ অপরিহার্য। বাংলাদেশকে প্রতিরক্ষা খাতে আরও আধুনিক এবং কার্যকর কৌশল নিতে হবে। দেশের সার্বভৌমত্ব রক্ষায় কোনো ছাড় দেওয়া যাবে না। পাশাপাশি প্রতিবেশী দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বজায় রাখতে হবে।